কোনো হারাম খাবার খাওয়ার পূর্বে যদি কেউ বিসমিল্লা পড়ে আবার হারাম খাবার খাওয়ার শেষে যদি আলহামদুলিল্লাহ পড়ে তাহলে শরীয়তে তার হুকুম কি এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো আমা তৌফিক আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আম্মা বাদ শুমানিত দর্শক শ্রোতা প্রিয় দিনি ভাই বোন আশা করি আপনারা সকলে ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তো কোন ব্যক্তি যদি হারাম কোন কিছু খাওয়ার পূর্বে বিসমিল্লাহ পড়ে কোনো ব্যক্তি যদি মদ খাওয়ার পূর্বে বিসমিল্লাহ পড়ে আবার মদ খাওয়া শেষ হলে সে আলহামদুলিল্লাহ পড়লো অথবা চুরি করা মাল সে খাওয়ার সময় বিসমিল্লাহ পড়লো আবার শেষ সে আলহামদুলিল্লাহ পড়লো সাত সে আলহামদুলিল্লাহ পড়লো তাহলে এই কাজটি যদি সে বিসমিল্লা যে পড়ল এই বিসমিল্লা পড়াটা সে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে অর্থাৎ বিসমিল্লাকে তুচ্ছ করে বা বিসমিল্লা ঠাট্টা করে যদি কেউ পড়ে এমনটি যদি কেউ করে তাহলে তার ইমান চলে যাবে সে বেঈমান হয়ে যাবে তাকে নতুন করে কালিমা পড়ে আবার ইমান আনতে হবে সুতরাং আমাদের সমাজে যদি এমনটি কেউ করে থাকে তাহলে তাকে বুঝাতে হবে যে তার ইমান চলে গেছে তার ইমান নবায়ন করতে হবে আশা করি আমরা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি ভিডিওটি শেষ করার আগে সকলের কাছে একটি অনুরোধ ভিডিওতে একটি লাইক এবং মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন মুসলিম ভাই বোনের কাছে পৌঁছাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ জাযাকাল্লাহু খাইরান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু